রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
তেরোর বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আপনার শোরুমের নাম হচ্ছে রনি কার।
রনি কার্স।
ভাই আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল এক্সিও জি দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, এক্সিও লিমিটেড, একবারে এক্সিও জি সর্বোচ্চ হাই গ্রেড, সর্বোচ্চ হাই গ্রেড।
এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের গাড়ি,
সামনের এলইডি প্রজেকশন হেডলাইট, তারপরে ফগ লাইট এলইডি, তারপর সামনের দেন গ্রিলটা একবারে নতুনের মতো, একবারে একবারে ফ্রেশ হেডলাইট দেন এলইডি প্রজেকশন ফগ লাইট, গাড়ি অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালার হয়নি গা, নিউ হিসেবে বড় গ্রিল, সামনের গ্লাস এবং এটা এটা কিন্তু আইডল স্টপ সহ, অটো ব্রেক সহ, auto braking system, idle stop সহ আছে।
নিউ শেপের বড় গ্রিল। আচ্ছা, এবং সামনে গ্লাস ভাই। আচ্ছা, auto braking system, idle stop সব কিছু আছে। রাইট সাইডের বডির কি অবস্থা?
একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা দেখেন, একবারে নিখুঁত অবস্থা। এবং অটো সেন্সার সহ প্রত্যেকটা হ্যান্ডেলে অটো সেন্সার পর্যন্ত আছে, যে অটো সেন্সার।
ওকে, এবং ভিতরটা কি কন্ডিশন আছে ভাই?
ভিতরটা দেখেন, এই যে এই হলো পুশ স্টার্ট এবং এম্পিয়ার কাটা আছে, এরপর স্টার্টিং ক্রুজ কন্ট্রোল এবং অ্যান্ড্রয়েড সেট, এবং প্রতিটা হ্যান্ডেলের মাথায় মাথায় দেখবেন যে নিকিল নিকিল সব নিকিল, এই যে নিকিল, এই যে জি এডিশন মানে এই নিকিল থাকবে, পুশ স্টার্ট থাকবে, এই যে হ্যান্ডেলগুলো নিকিল, একবারে ফ্রেশ, আর ভিতরটা একবারে অলমোস্ট গুড কন্ডিশন, দেখলে মঞ্জুর হয়ে যাবো, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি,
জি, নিকেল মানে জি এডিশন হলে এটা পাওয়া যায়। আচ্ছা, দেখলে মন জুড়িয়ে যাবে। ওকে, আর পিছনের ডোর একই অবস্থা।
একই অবস্থা। এবং পিছনে কিন্তু কাপ হোল্ডার সহ, এই যে কাপ হোল্ডার সহ, এটি কিন্তু একটা জি করলার ভাব।
আচ্ছা, ওকে রনি ভাই ব্যাক পার্ট।
ব্যাকসাইডে একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন, যে ব্যাকলাইট, পিছনের গ্লাস, এক্সিও জি টয়োটার লোগো, পিছনের নিকিলটা একবারে, পিছনের গ্লাস দেখেন একবারে জাপানের স্টিকারগুলো দেখেন, অনেকগুলো স্টিকার লাগানো আছে, একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন।
আচ্ছা, ওকে, এবং ভাই তেলের।
তেলের তেলের গাড়ি একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় দেখেন, তেলই আছে, ও একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন, একবারে চামালক্ষ গাড়ি, গাড়ি যে কোনো লোকে দেখবো পছন্দ হবে।
আচ্ছা, এখন পর্যন্ত তেলই আছে আর একদম জাস্ট লাইক এ ওয়াও। আর এই হচ্ছে এই জয়েন্টগুলো, মানে গাড়ি দেখলেই পছন্দ হবে। শুধু প্রাইসটা কমে বলে দিবেন।
হ্যাঁ, বাম পাশের বডি একবারে নিখুঁত এবং ফ্রেশ কন্ডিশন,
ওকে, একেবারে নিখুঁত, এবং এগুলো সার্ভিসের রাজা।
একবারে নিখুঁত অবস্থা এবং ফ্রেশ এবং ফ্রেশ কন্ডিশন, সার্ভিসের রাজা। হ্যাঁ, ডোর একবারে ফ্রেশ অবস্থা, যে ব্যাক ইন্টেরিয়ার
আর এই হচ্ছে ডোর, একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক ইন্টেরিয়র। চলেন এবার ইঞ্জিনে দেখবো। এবং রনি ভাই টায়ারের সাপোর্টটা কিরকম পাওয়া যাবে?
অবশ্যই একবারে ফ্রেশ, টায়ার চারোটাই নতুন, টায়ার চারোটাই নতুন।
এবং রনি ভাই, এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন।
ভিভিটিআই ইঞ্জিন একবারে নিখুঁত, জাপান কন্ডিশন একবারে যা আছে জাপানের, এই যে জাপানি স্টিকার, জাপানি স্টিকার, এরপর হ্যান দিয়ে দেখেন সব জাপানি স্টিকার, একবারে নতুন, একবার ফ্রেশ, নিখুঁত অবস্থা গাড়ি একবারে।
এই গাড়ি কি রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে?
একবার রিকন্ডিশন গাড়ি কিনে আর এই গাড়ি কিনে একই কথা, একই কথা।
একই কথা।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, এক্সিও জি, কালার হলো সিলভার কালার, সর্বোচ্চ গ্রেড, একবার সর্বোচ্চ গ্রেড, এর উপর কোনো গ্রেড হয় না।
এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড,
আজকে দাম চাচ্ছিল এটা, এই গাড়িটার দাম চাচ্ছিলাম আপনি বাইশ লাখ পঞ্চাশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করবো।
বাইশ লক্ষ পঞ্চাশ। এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
Zero one seven double one double six four three two seven.
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।